আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কিছু কথা না বললেও নয়, আমরা বাঙালি যে অকৃতজ্ঞ এবং মীরজাফর জাতি, সেটা আমরা দাফে দাফে যুগে যুগে অনেক জায়গায় প্রমাণ করে গেছি। আমরা মানুষকে মূল্যায়ন করতে জানি না, আমরা মানুষকে তার প্রাপ্য সম্মান দিতে জানি না। আসলে সাম্প্রতিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে জাতির জনক কিনা, সে বঙ্গবন্ধু কিনা, সেটা ইতিহাসে সাক্ষী বা ইতিহাসে লেখা আছে। তাই ইতিহাসের রিলসগুলোই প্রমাণ করে। আসলে তোমরা চাইলে বা তোমাদের বাপদাদা যারা আছে এখন, তারা চাইলেই বই পুস্তক থেকে, সরকারি স্থাপনা থেকে, ইউনিভার্সিটি, ভার্সিটি, কলেজ, সরকারি অর্ধ সাহিত্য, সাহিত্য চাইলে তোমরা মুছে দিতে পারো। শেখ মুজিবকে হত্যা করার পরও 90 দশক পর্যন্ত কিন্তু মুছে দেওয়া হয়েছিল ইতিহাসকে। তো এখন তোমরা চাইলে মুছে দিতে পারবে, কিন্তু যারা শেখ মুজিবকে ভালোবাসে, যারা শেখ মুজিবের আদর্শে বিশ্বাস করে, বাংলাদেশে যারা মুক্তিযোদ্ধা গ্রামী বিশ্বাস, মুক্তিগামী বিশ্বাসী মানুষ, তোমরা চাইলে কি তাদের মন থেকে শেখ মুজিবের নাম, আওয়ামী লীগের নামটা মুছতে পারবে? পারবে না। যারা বাংলাদেশে জয় বাংলা স্লোগান দেয়, জয় বাংলা বলে, তোমরা হয়তোবা চাইলে সামরিকভাবে তাদেরকে কণ্ঠ রুদ্ধ করতে পারবা, তাদের কণ্ঠ শ্বাসরুদ্ধ করে তাদেরকে আটকাতে পারবা, জেল জুলুম গুম হত্যা তোমরা করতে পারবা, কিন্তু তাদের যে বহির্প্রকাশ, তারা যাকে ভালোবাসে, তোমরা চাইলেও তাদের অন্তর থেকে সে ভালোবাসাটা উঠাতে পারবে না। 1971 সালে শেখ মুজিবকে ধ্বংস করার জন্য পাকিস্তানি এবং তোমার বাপদাদারা কিন্তু অনেক চেষ্টা করেছিল হত্যা করার জন্য, কিন্তু সেই শেখ মুজিবকে হত্যা করাতে গিয়ে, শেখ মুজিবকে দাবাতে গিয়ে শেখ মুজিবের নামে একটা বাংলাদেশ সৃষ্টি হয়ে যায়, শেখ মুজিবের নামে একটা সার্বভৌমত্ব হয়ে যায়, শেখ মুজিবের নামে একটা লাল সবুজের পতাকা বাংলাদেশে সৃষ্টি হয়ে যায়। অথবা তোমরা সেটা ধারণা করতে পারো না যে শেখ মুজিব কী জিনিস। শেখ মুজিবকে 1973 সালে হত্যা করা হয়, 75 সালে হত্যা করা হয় সহপরিবারে, শেখ মনি সহকারে আবার জাতীয় চার নেতাকে পরবর্তী হত্যা করা হয়। হত্যা করেও তারা শেখ মুজিবের নাম, অস্তিত্ব বাংলাদেশ থেকে মুছে দিতে পারে না এবং মুছতে পারে নাই। তোমার বাপদাদারা তখনও চেষ্টা করেছিল শেখ মুজিবের অস্তিত্ব নষ্ট করার জন্য, আওয়ামী লীগের নাম এবং অস্তিত্ব নষ্ট করার জন্য, তখনও কিন্তু তারা পারে নাই।
তো তোমরা যুগে যুগে তোমাদের বাপদাদারা চেষ্টা করে যাবে, তোমরা যুগে যুগে চেষ্টা করতে থাকবে শেখ মুজিবের নামকে বিলীন করার জন্য, শেখ মুজিবের অস্তিত্ব বিলীন করার জন্য। যতদিন এই বাংলা আছে, যতদিন বাংলাদেশ নামক দেশটা থাকবে, ততদিন মনে রাখবে শেখ মুজিব প্রতিটা ঘরে জন্ম নিবে, ততদিন মুজিব সৈনিক একটা একটা জন্ম নিবে, একটা একটা প্রজন্ম জন্ম নিবে। তৎকালীন ৭১-এ তোমার বাপদাদারা, মৌলবাদীরা, ধর্ম ব্যবসায়ীরা বলেছিল, ধর্মের নামে অনেক কিছু দোহাই দিয়েছিল, কিন্তু তোমার বাপদাদারাই কিন্তু পাকিস্তান মিলিটারির হাতে এই দেশের নারীদেরকে, মা বোনদেরকে নিয়ে মিলিটারি ক্যাম্পে দিয়ে আসছিল। তখনকার তোমাদের বাপদাদাদের ধর্মের কথা, তখন হাদিস কোরআনের কথা তখন আসে নাই, এখন ধর্মের কথা হাদিসের কথা আসতেছে তোমাদের বাপদাদাদের, বুঝছো? তো আশা করি শেখ মুজিব কি জিনিস বা শেখ মুজিব কে সেটা জানতে হলে তুমি তোমার ইতিহাস, তোমার অস্তিত্বকে জানতে হবে। তোমরা জানো ভালো করে শেখ মুজিব কি। আর চাইলেও বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো স্থাপনা, যে কোনো কিছু থেকে তোমরা চাইলে শেখ মুজিবকে মুছে দাও, সমস্যা নেই। কিন্তু যে শেখ মুজিবের নাম ইতিহাসের লেখা আছে, যে শেখ মুজিবের নাম বহির্বিশ্বে নাম হয়ে গেছে, এখনও লেখা আছে, সেটা চাইলে কি তোমরা পারবা? সেটা চাইলে কি তোমার বাপদাদারা পারবে? পারবে না। সেটা চাইলে তোমরাও পারবে না, কারণ তোমরা আন্দোলন করছিল না, কি বলছিলা? শেখ মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এখন কোথায় তোমাদের বৈষম্যের কথা? এখন কোথায় তোমাদের হক হক কথা? সব তো তোমরা বাটপার, কারণ তোমরা ক্ষমতার লোভে বাংলাদেশে বসছ, চোট বাটপার এনে বসাইছো বাংলাদেশে, দেশটাকে ধ্বংস করে দিছ ধর্মের নামে। প্রতিদিন গুম হত্যা হইতেছে বাংলাদেশে, মানুষ এখন অনেক কষ্ট পাইতেছে। এখন তোমাদের কোথায় প্রতিবাদ? কোথায় বাটপার? এ বাটপাররা কোথায় রে তোরা? বাটপারের বাটপার, এখন তোদের মুখে সত্য কথা, বৈষম্য কথা আসে না। তো শেখ মুজিবকে কখনো মোছা যাবে না। শেখ মুজিব আছে, শেখ মুজিবের আদর্শ চলবে, আওয়ামী লীগ থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, যতদিন থাকবে এতদিন বলবে।